তো চলুন দোকানটি খোলা যাক। এবার ক্যাশ কাউন্টারে চলে আসলাম। হ্যাঁ, ক্যাশ কাউন্টারে চলে এসেছি এবং দুটা কাস্টমার দেখছি চলে এসেছে। দেখে যাক তারা কি নেয়। প্রথম কাস্টমারটা তো দেখছি নেয়নি, কোনো একটি সমস্যা হয়তো বা, বা দাম বেশি পড়েছে হয়তো বা। এই যে পরবর্তী কাস্টমার নিয়েছে সাত টাকা দশ পয়সা নিয়ে সে দুই টাকা নব্বই পয়সা ব্যাক পাবে। তাকে ব্যাক দেওয়া হলো দুই টাকা নব্বই পয়সা। ও টিপস দিয়েছে। হ্যাঁ, ইনি ষাট টাকা নিয়েছে এবং ক্রেডিট কার্ড দিয়েছে দেখছি। ইনিও টিপস দিয়েছেন। হ্যাঁ, ইনিও নিলেন সাত টাকা দশ পয়সা নিয়ে এখন বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা ব্যাক পাবে। তাকে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা নব্বই পয়সা ব্যাক দেওয়া হলো। ইনিও টিপস দিয়েছেন। আচ্ছা, ইনিও নিয়েছেন দেখছি। এনাকেও, হ্যাঁ, ইনি কোনো ব্যাগ পাননি কিন্তু ইনিও টিপস দিয়েছেন। ইনি নিলেন পুলিশ আফা। হ্যাঁ, ইনি গেলেন, ইনি একটি আপেল নিয়েছে, হয়তো বা ইনি একটু দরিদ্র বা সমস্যার ভিতরে আছে, পরবর্তীতে অনেক নেবে। হ্যাঁ, ইনি আট টাকা নিয়েছিল। হ্যাঁ, ইনিও নিলেন। আরেকটি কাস্টমার আছে, দেখা দেখা আসে নাকি আর। ওফ, আরেকটা চলে এসেছে। হ্যাঁ, ইনিও চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা ব্যাগ পাবে। চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা তাকে ব্যাগ দেওয়া হলো। চলে গেলেন। আরও একজন আসলেন, ইনিও কোনো ব্যাগ পাবেন না, ইনিও টিপস দিয়েছেন দেখছি। সবাই তো মনে হয় অনেক ভালো, সবাই অনেক টিপস দিচ্ছেন। ও, এনাকে আবার ডেকে নেওয়া লাগবে ক্যাশ কাউন্টারে, ভিআইপি পারসন। নিচ্ছে চার টাকা নব্বই পয়সা ব্যাগ পাবে। চার টাকা নব্বই পয়সা তাকে ব্যাগ দেওয়া হলো। ইনিও টিপস দিয়েছেন। হ্যাঁ, ইনি দেখা যাক দুইটা আপেল নিয়েছে, ইনি কোনো ব্যাগ পান না, ইনিও টিপস দিয়েছেন। আচ্ছা, নিচে তেরো টাকা আশি পয়সা ব্যাগ পাবেন। হুম, তেরো টাকা আশি পয়সা, হুম, তেরো টাকা আশি পয়সা, হুম, সরি, হুম, তেরো টাকা আশি পয়সা একে ব্যাগ দেওয়া হলো। হ্যাঁ, এই নিয়েছে তিন টাকা দশ পয়সা। উনি ক্রেডিট কার্ড দিয়েছেন, তাই ক্রেডিট কার্ড থেকে কেটে নেওয়া হবে। ইনি দুইটা নিয়েছে, ইনিও ক্রেডিট কার্ড। হচ্ছে পাঁচ টাকা দশ পয়সার মাল নিয়েছে। হ্যাঁ, আচ্ছা, ইনি হচ্ছে মাল পুলিশ আপা, আঠারো টাকা ব্যাগ পাবে, আঠারো টাকা ব্যাগ দেওয়া হবে। হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
ইনি একটি আপেল নিয়েছেন এবং কোনো ব্যাগ পান না। ইনিও টিপস দিয়েছেন, একটি আপেল নিয়েও কিন্তু টিপস। আচ্ছা, আরও দুইটা কাস্টমার আছে, দেখা যাক ইনারা কি নেয়। আরও একটি আসলো দেখছি। হ্যাঁ, ইনি মাল নিয়েছেন সাত টাকা দশ পয়সার, ইনি বারো টাকা নব্বই পয়সা ব্যাগ পাবে। ব্যাগ দেওয়া হবে বারো টাকা নব্বই পয়সা। হ্যাঁ, বারো টাকা নব্বই পয়সা ব্যাগ। ইনি টিপস দিয়েছেন। হ্যাঁ, ইনি ক্রেডিট কার্ড দিয়েছেন, তিন টাকা দশ পয়সার মাল নিয়েছেন। ইনি নিয়েছে সাত টাকা দশ পয়সার মাল নিয়েছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা পরিশোধ করবে। আচ্ছা, ইনি টিপস দিয়েছেন। সবাই তো দেখছি টিপস দিচ্ছে অনেক অনেক। ইনি কি নেন? ওফ, ইনি তিনটা নিয়েছে, চল্লিশ টাকা সত্তর পয়সা ব্যাগ পাবেন। চল্লিশ টাকা সত্তর পয়সা ব্যাগ দেওয়া হলো। স্যার টিপস দিয়েছেন। এবার কিন্তু অনেক মাল নিয়েছে, দেখেছেন তো খেয়াল করে। স্যার ইনি একটি নিয়েছে তিন টাকা দশ পয়সা, দশ পয়সার মাল কেটে নেওয়া হলো। আচ্ছা, এবার ইনার পালা। ইনি কি নিয়েছেন? দুইটা আপেল ষাট টাকা, ক্রেডিট কার্ডের মাধ্যমে দিবেন টাকা। আচ্ছা, ওকে, ষাট টাকা নিউ টিপস দিয়েছেন। আরও দুইটা আসলো আবার। আচ্ছা, ইনি কি নেয় দেখা যাক। অফ, ইনি আঠারো টাকা ব্যাক পাবেন আবার। হুম, আর একটি কাস্টমার আছে আর আসবে। হ্যাঁ, আরও একটি চলে এসেছে। এই যে ফার্স্টের কাস্টমারটি চলে গেল, হয়তোবা আর হাতের ভিতরে নেই, এগুলা বেশি পড়ে গেছে। এগুলো নিয়েছে, কোনো ব্যাগ পাবেন না ইনি। টিপস। এনাও নিয়েছেন তিনটি মাল সাত টাকা দশ পয়সা, ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করবে। ইনি নিয়েছেন দুইটি আপেল, ছয় টাকা ব্যাগ পাবে। হুম, থেকে ছয় টাকা ব্যাগ হলে নিচ্ছে দুইটা আপেল, ছয় টাকা ব্যাগ দেওয়া হলো। পুলিশ আপা আছে, দেখা যাক। পুলিশ আপা দুই টাকা ব্যাগ পা না, দুই টাকারই মাল নিয়েছে। তো আজকের মতো ক্লোজ করে দিলাম এখানেই। চলুন ক্লোজ করে দিই, মনে কয়েকটি কাস্টমার এখনো হয়তো বা আছে, চলুন তাদের টাকাটি নিয়ে নেওয়া যাক। এই যে আরও দুইটি আপেল, ষোলো টাকা ব্যাগ পাবেন, দিয়ে দিই টিপস। হ্যাঁ, লাস্টে এসেছেন দুই টাকার একটি আপেল মনে হয় সম্ভবত।
আ মাল আর এগুলো মালিয়া রয়েছে, এই যে এখানে স্টক করা আছে আর অনেকগুলা। এই যে দেখা যাক আজকের প্রফিট কত টাকা হলো। এই যে আমাদের ইনকাম হয়েছে একশো সাতচল্লিশ টাকা, কোনো লস হয়নি। একত্রিশটা কাস্টমার এসেছিল, কোনো লস হয়নি। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সর্বপ্রথম ভিডিওটি তোমার কাছে পৌঁছে যায়।